Hi friend, welcome back to our channel Rajib dot Ranjita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও আগে থেকে এখন ভালো আছি। তো একদম বিছানা থেকেই ভিডিওটা শুরু করলাম আজকে। তো সবাইকে গুড মর্নিং হাই বলছিল বাবু। তো আজকে হলো ভোট, ভোট দিতে যাব সকাল সকালেই উঠে। তো আমি উঠে গিয়ে স্নান করে আসলাম, এবার রেডি হব, কিন্তু চা খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই তো ঘরেই নেই, ও গেছে ডিউটিতে, ওর ইলেকশনের ডিউটি পড়েছে, ও তো ডিউটি করতে গেছে। তো আমি মা তো দুজনেই যাব ভোট দিতে। আর বাবু রেডি হয়ে নিয়েছে, ও তো পুরো এক্সাইটেড ভোট দিতে যাবে। ভোট কি জিনিস ও তো জানেই না, ও ভাবছে কি জিনিস, আমিও যাব ভোট দেখতে, কি বা ভাবছে ও, ওই জানে ওরটা। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, রৌদ্রও ছিল, কিন্তু বাবু একটু হেঁটে যায়, আবার বলে মা কোলে উঠবো, হেঁটে যেতে পারছি না। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখো চলে আসলাম স্কুলে। তো এসে দেখি ভিড় নেই, বেশি লোকজন নেই, হালকা আছে। তো বেশি দূরেও নয়, আমাদের ঘর থেকে সামনে স্কুলে হচ্ছে ভোট। তো লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর বেশি ভিড় ছিল না। তো দেখো ফাইনালি ভোট দিয়ে চলে আসলাম। আর এই দেখো ভোটের চিহ্নটা দেখাচ্ছিলাম, আর ওদিকে দিদিও দেখাচ্ছিল। তো সবাই আবার হেঁটে চলে আসলাম ঘরে। তো ঘরে আসার পর তো খাওয়া দাওয়া করে যাইনি, তো এখন মা রান্না করবে এবার। আর এই দেখো চলে আসলাম, এসে কয়েকটা শর্ট ভিডিও করলাম আমি। আর বাবু চকলেট এনেছে, দেখো চকলেট খেতে ব্যস্ত ও। তো আর বারবার জিজ্ঞেস করছে পাপা কখন আসবে ডিউটি করে, তো আমি বললাম যে রাত্র হবে। আর এই দেখো মা দেখো রান্নার জন্য রেডি করছে। ঘরে বেশি সবজিও ছিল না, তোমাদের দাদা ভাই ঘরে নেই, তাই জন্য যা ছিল ওই দিয়ে আমরা দুজনে টুকটাক করে রান্না করে খেয়েছি। তো রান্না কমপ্লিট মার এদিকে। তো সয়াবিন দিয়ে তরকারি ছিল একটা, আর চাল কুমড়ো ভাজি আর কাঁচা কলা ভাজি। তো বাবুকে দেখো ভাতটা বেড়ে নিয়েছি বাবুর জন্য। তো এবার বাবুকে ভাতটা খাইয়ে দেবো, ও যেন খেতেই চায় না, এত খাওয়ার টাইমে এত ভেজাল করে খেতেই চায় না, এটা ওটা বলে ওকে খাওয়াতে হয়। তো ওকে আমি ভাতটা খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিব, তারপর আমি খেয়ে নেব ভাত। তো আমি একটু ভাত খেয়ে গিয়েছিলাম সকালে, সিদ্ধ ভাত, তাই জন্য আমার এত খিদে নেই। তো বাবুকেই খাইয়ে নিচ্ছি প্রথমে। এমনিতেও আমি বাবুকেই আগে খাইয়ে নিই, তারপরেই আমি খাই। তো ওকে দেখো ফাইনালি খাইয়ে দিয়ে ঘুম পাতিয়ে নিলাম, না হলে ও শুধু মোবাইলটাই দেখতে চায় যদি না ঘুমোয়, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিই। তো ঘুম থেকে উঠে দেখো বিকেলবেলা মা তরমুজ কাটছে, তো তিনজনে মিলে বসে তরমুজ খাচ্ছি। তরমুজটা একদম ছোট ছিল, পাশের বাড়ির কাকি দিয়েছিল, কিন্তু আমি ভাবিছিলাম ভিতরে লাল হবে না, মিষ্টি হবে না, কিন্তু ছোট হলেও তরমুজটা খেতে ভালোই ছিল। ছোট হলেও মানে প্রচণ্ড লাল ছিল ভিতরে, মিষ্টি ছিল। আর তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে, সেই অনেক দেরি করে রাত্রে দুটোর সময় ফিরছে কালকে রাত্রে। তো ভয়েস ওভারটা তো আমি আজকে দিচ্ছি। তো কালকের ভিডিওটা এই অবধি ছিল, আবার দেখা হচ্ছে পরে একটা অন্য ভিডিওতে। বাই বাই সবাই।